অতিরিক্ত শুষ্ক ত্বক হলে সেক্ষেত্রে আসলে কি ব্যবহার করা উচিত? অনেকে মনে করে থাকেন যে তিনি কি ক্রিম ব্যবহার করবেন, নাকি তিনি লোশন ব্যবহার করবেন, নাকি তিনি বিভিন্ন ধরনের তেল দিবেন অথবা অয়েনমেন্ট দিবেন। আবার অনেকে আছে যে যারা কিনা গ্লিসারিন দিয়ে থাকেন, ঘন ঘন গ্লিসারিন দেওয়ার ফলে অনেকে মনে করে থাকেন যে ত্বকের আর্দ্রতা বজায় রাখছে। আসলে আপনি শীতকালে যেটা হয়ে থাকে যে অতিরিক্ত শুষ্ক ত্বকে আপনি যাই দেওয়ার চেষ্টা করুন না কেন, কিছুক্ষণ পরে ত্বকের কিন্তু সেই স্বাভাবিক যে আর্দ্রতা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে থাকে এবং যার ফলে আমরা বলি যে শীতকালে একটু বেশি বাড়তি যত্ন নিতে হয় এবং সেটা কিন্তু অবশ্যই ত্বকের ক্ষেত্রে, কেননা ত্বকটা কিন্তু সরাসরি আমাদের বাহিরের যে আবহাওয়া আছে সেটার কিন্তু সংস্পর্শে আসছে এবং যার ফলে কি হয়, আমাদের ত্বকের যে পানি শূন্যতা সেটা কিন্তু খুব সহজে বোঝা যায় না এবং এটা একটা পর্যায়ে আপনি যখন কম পানি পান করবেন এবং ত্বকে কিন্তু কম ময়শ্চারাইজার ব্যবহার করবেন, তখন কি হবে, আস্তে আস্তে স্বাভাবিক আর্দ্রতা হারিয়ে যাবে এবং ত্বকটা শুষ্ক হয়ে যাবে এবং একটা পর্যায়ে কিন্তু সেটা অমসৃণ হয়ে যাবে এবং সেখান থেকে চামড়াটা দেখা যাবে কিছুটা কুঁচকে যাবে বা কিছুটা স্যাঁতস্যাঁতে সাদা সাদা ভাব দেখা যাবে। এবং অনেক সময় যাদের অতিরিক্ত শুষ্কতা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সাদা সাদা অনেকটা খুশকির মতো মনে হয়ে থাকে। তাই অবশ্যই শীতকালে ত্বকের জন্য বা ত্বকের যত্ন অতিরিক্ত পরিমাণে যত্ন নিতে হবে বা ত্বকের জন্য অতিরিক্ত যত্নশীল হতে হবে।